তোমার শহর আমার শহর, তোমার শহরে এই, আমার শহরে সেই, এগুলো এবার পুরনো হয়েছে। প্রত্যেকের শহরের গল্পটা কিছুটা হলেও অন্যরকম। তাতে বিষ আছে, অমাবস্যা আছে, আঘাতের দাগ আর শোকের ছাপ এখনও মোছেনি হয়তো। তাই শহরের গল্প ভুলে চলো খুঁজে দেখি গাঁয়ের মেঠো পথ, মিঠে কুয়াশা আর তারপর তেড়ে ফুঁড়ে ওঠা চনমনে রোদ, হাওয়ার বেগ আর কেটে যাওয়া ঘুড়ির সাথে কচিকাঁচাদের চিৎকার। আরে ওরা তো অবোধ, তাই তো বলে লোকে। শহরের গল্পে অনেক দূষণ, ঘরের কথা চেপে রাখার অনেক শাসন, তাই গাঁয়ের কুটকচালি, কথা চালাচালি, তবু প্রয়োজনে হাতটুকু বাড়ায় এরা। শহুরে গল্প আর না লিখে এবার হোক তোমার পুরাতনে ফেরা। এক কাপ ধোঁয়া ওঠা চা আর কলম খাতা দেব না হয়, ধীরে ধীরে কেমন লাগলো শহরে গিয়ে গল্প বলো। আজকের কবিতা শহুরে গল্প, কণ্ঠে কলমে আমি সঙ্গীতা।